এক ঝলকে দেখে মনে হচ্ছে না শালিক পাখি। আমি তো সেরকমটাই ভেবেছিলাম গতকালকে যখন এই মুরগিগুলো নিয়ে এসেছিলো। তো এগুলো হচ্ছে দেশি মুরগি, পাটনাইও নয়। আর এই দেশি মুরগিগুলো কিন্তু খুব একটা বেশি বড় হবে না। তোমরা ভিডিওতে দেখেছো একটা পোলট্রি মুরগি ছিল, সেটা বড় হয়ে গেছে। আর এই মুরগি দুটো কালকে কিনে এনেছে, এক একটা 10 টাকা করে পিস। আসলে আমার বড় ননদ কিনে পাঠিয়েছে সায়ন পুষবে বলে। দেখলো এর আগে একটা দেওয়া হয়েছে, বড় হয়ে গেছে, তাহলে এই মুরগিগুলো বড় হলে ডিমও দেবে। একটা মোরগ আছে, একটা মুরগি। আর এখানে দেখো কি সুন্দর ফুল হয়েছে গাছটায়। আমাদের স্কুলে না এই ফুল গাছ ছিল, তবে এই কালারের নয়, হালকা গোলাপি। দুটো দু কালারের হলে আরও বেশি ভালো লাগতো, দুটোই কালো কালো হয়ে গেছে।
একটু বেলা হয়ে গেল, সমস্ত কাজ স্নান সব কমপ্লিট করলাম, তার মাঝে আর কোনো ভ্লগের শ্যুট নেইনি। তো এবার রান্না বান্না করব। আজকে খুব সিম্পল রান্না করব, খুব মানে অন্যান্য দিন কি হয় বলি একরকম, তারপরেও কিছু যোগ হয়ে যায়। আজকে কিচ্ছু যোগ হবে না, কারণ অনেক মাছ আলা বাড়ির সামনে দিয়ে চলে গেছে, আমি ইচ্ছা করে দাঁড় করিয়ে মাছ রাখিনি। আজকে আমডাল আর আলু চচ্চড়ি, একদম প্লেন খাবার রান্না করব। কালকে মা না একটু চালটা বেশি পরিমাণে দিয়ে ফেলেছে, অনেক পান্তা ভাত আছে, আমি তো খাবো না, ওই বাবা খাবে আর বাবার জামাই খাবে, বাকি যা থাকবে ধুয়ে রেখে দেবো, রাত্রেবেলা যে খায় খাবে, আর যদি নাই খায় আর কি হবে, নষ্ট হবে। আর আমি দেখি সকালে মুড়ি টুড়ি কিছু খাই, মা সকালে মুড়ি খেলো। দেখো ওই যে ওই ক্রিমটা মেখেছি বলে মুখটা কেমন ঘেমে গেছে দেখেছো? এই যে রোদ্রে নামবো না একদম দরদর করে মুখ দিয়ে জল পড়বে, ওই ক্রিমটা তেলাক্ত দিয়ে মাখলেই এরকম হয়। আমের জন্য কতক্ষণ ধরে বসে আছি জানো, ডালটা সিদ্ধ হয়ে গেছে অনেকক্ষণ প্রেসার কুকারে, এবার আম পাচ্ছি না, দিয়ে বাবাকে ডাকতে গেলাম সামনেই, দিয়ে দেখি একজন সবজিওয়ালা ঢেলে আম বেচছে। তো ওই জন্য আবার আম আনতে পাঠিয়েছিলাম, আম আনলো। এবার আম ডাল আর আলু চচ্চড়ি রান্না করে ফেলি, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর দেখো আমের গোড়াগুলো লাল লাল ভাব, সিঁদুর আম মনে হয়, না সিঁদুর আম তো নয়, লম্বা লম্বা ফজলি আম। অন্যান্যবার এই সময় কত আম গাছতলায় গড়াগড়ি যায়, ছেলেপেলে কুড়িয়ে নিয়ে আসে, বাড়িতে কত নষ্ট হয়, ঝড় হয়, সায়ন তো এই ঝুড়ি ঝুড়ি আম কুড়াতো। কিন্তু এবার দেখো যে ডালের আম সেও কিনে খেতে হচ্ছে এখানে 10 টাকার আম, এক একটা আম 5 টাকা করে।
কালকে এতক্ষণ আমাদের বাড়িতে হচ্ছিল শরবত, কিন্তু কালকে শরবত আমি ভাগে পাইনি। আজকে একটুখানি বানাবো লেবু জল, সেটা খাবো।
লেবু জল বানাতে হবে না, ফ্রিজে দই আছে, তোমার মতো করে একটুখানি লস্যি বানিয়ে নাও। কাজু কিশমিশ রয়েছে না, কাজু ফুরিয়ে গেছে, কিশমিশ আছে, উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
ইয়ার্কি মেরে কোনো কথা কিন্তু বলা যাবে না, কারণ আমি সিরিয়াস নিয়ে কিন্তু বলিনি, আমি কিন্তু ইয়ার্কি মেরেই বললাম যে কালকে।
আরে আমার মনে আছে, আমি মাথাতেই আছে যে লস্যি বানিয়ে দেওয়া হবে। হাতটা ছাড়ো, আমি এখান থেকে চেঁচিয়ে বলতে পারবো না।
আজকে রান্না হচ্ছে টক ডাল। টক ডাল গরমে খুব ভালো জিনিস, খাবো এখন।
এই পাট শাকগুলো কিন্তু কেনা নয়, জেঠিমা একটু আগে এসে বলে গেল যে বৌমা এক গাদা পাটের শাক আছে, জমি নিড়ানো পাটের শাক, তো নিয়ে আসো, নিয়ে এসে রান্না করে খাও। আর পাটের শাক তো বেশ আমরা সবাই ভালোবাসি। তো আনা মাত্রই সুন্দর আর মা দুজনা বাছতে বসে পড়ে গেছে। সুন্দর বলছে আমি আর রান্না করব না, শাক তেমন কেউ খায় না, তুমি রান্না করো আমি নেব। বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। শাকটা না আমরা এরকমভাবেই করি, হয় আমি রান্না করি নয় সুন্দর রান্না করে। আমি রান্না করলে মা আমি খাই, আমার বাবাও খায়। আর সুন্দরদের শাকটা তেমন কেউ খেতে চায় না, বাচ্চারা শাক খেতে চায় না।
তো ওই জন্য আমি বেশিরভাগ শাকটা ভাজা করি।
সিঁদুরের টিপটা ছড়িয়ে গেছে। তো একটা ছোট্ট ঘটনা বলি, তাও মাস 6-7 হয়ে গেছে, তারও বেশি। মাকে বলে গেলাম ভাত দিয়ে যাচ্ছি, আমি কোনো একটা কাজে হয়তো ভুলে গেছি কি যাই হোক একটা হবে, একটু দেরি হয়েছে। মাকে বলছে পরের হাতের ধন পেতে অনেকক্ষণ, আমার মেয়ে তো আপনাকে কখন ভাত দেবে বলে গেল, এখনো কি দিয়েছে? তাহলে এই হলো আমার বাবা। তো এখন মা রান্না করছে করুক, তাহলে আমি একটুখানি ঘরে গিয়ে বিশ্রাম নিই। কিরম লাগলো শুনতে, তাই না?
মা রান্না করাতে আমার যেন আবদার একটু বেশি বেড়ে গেছে। দেখো বাটি নিয়ে চলে এসেছি। মা পাটের শাক রান্না করে সবেমাত্র নামিয়েছে, আর আমার মনে হলো আমি একটু শাক খাবো। তো মাকে বলছি কি একটু খুন্তি করে তুলে দাও, হাতা তো এখানে নেই, ওই এর খুন্তি করে রান্না করছিল, দিয়ে অনেক খুন্তি করেই একটু তুলে দাও। মা আমার হাতে খুন্তিটা ধরিয়ে দিচ্ছে, আমি বললাম তুমি দাও না বাপু। দিয়ে বলছে দাঁড়াও আমি আলু পেঁয়াজটা দিয়ে দিই উনুনে, তারপরে আমি দিচ্ছি ঠিক। তো সেই কারণে মা একটু পাটের শাক তুলে দিচ্ছে, আলু দেয়া কড়াইতে হয়ে গেছে। বাটিটা দেখো একদম কত বড় নিয়েছি, খুব দারুণ লাগছে খেতে কিন্তু পাটের শাক। পাটের শাক ভাজা আমি করলে একটু ঝোল ঝোল করি, আর মা একদম শুকনো শুকনো বানায় পাটের শাকটা। আমি কিন্তু পাটের শাকেই থেমে থাকিনি, কাকলির মাংস রান্না করছিল সেই গন্ধটা আমি পেয়েছি। ওই বাটিটা নিয়ে গিয়ে বললাম আমাকে একটু মাংস দাও, তো বলার সাথে সাথেই মাংস আলু দিয়ে দিল। আসলে কি জানো তো, ভাইয়ের বউরা যদি ননদের কাছে কিছু চেয়ে খায় না, ননদরা কিন্তু খুব খুশি হয়, আমি এটা লক্ষ্য করে দেখেছি। আর আমার ভাসুর বউ বিড়ালের মতো পুরো তাকিয়ে রয়েছে।
হলো তোমার? হলো?
আমার হয়েছে, কিন্তু আমার ওই শঙ্কপাণ্ড আছে না,
ওদের কি গরম লাগে টক ডাল দিচ্ছ?
হ্যাঁ ওদেরও তো একটু গরম লাগে,
দেখো কখন খেতে বসেছি আমরা, খাওয়া হয়ে গেছে, ওই যে আমার থালা গুটানো হয়ে গেছে। তো ভাবলাম অনেকক্ষণ ব্লগের কোনো শ্যুট নিইনি, ওই জন্য ওই ক্যামেরাটা অন করলাম আর কি।
কারণ টক ডাল খাওয়াটা সবারই ভালো, আমাদের যেরকম শরীরের পক্ষে ভালো ওদেরও ভালো। ঠিক আছে,
চলো তাহলে
এখন খাবারটা দিয়ে গা ওদের।
একটুখানি ঘুমালাম, ঘুম ভেঙে গেল, দুপুর গড়িয়ে প্রায় বিকেল হয়ে এসেছে। যাই হোক বন্ধুরা, একটা কথা বলি তোমাদেরকে, আমি ভিডিওর কমেন্টস কিন্তু চেক করি, তো সেই জায়গা থেকে দেখলাম অনেকেরই মন্তব্য, অনেকের না, এই একজনেরই বিশেষ করে দেখলাম যে আমি নাকি আমার ওই ননদকে শাশুড়ি মাকে পুরনো শাড়ি দিই। তো তোমরা যারা আমার ডেলি ভিউয়ার্স আছো না, তারা জানতে পারবে যে আমি কি শুধু পুরনোই দিই না তার সাথে নতুন দিই। প্রথমে পুরনো দেওয়ার ব্যাপারটা একটু ক্লিয়ার করি। একটা বাড়িতে যদি সবারই সাথে সদ্ভাব বজায় থাকে না, একে অপরের জিনিস কিন্তু আমরা হাসি মুখে পরতেই পারি, না পরার কিচ্ছু নেই এখানে। আর নতুন শাড়িও দিই। আমি যখন নতুন শাড়ি কিনি 6টা 8টা করে নতুন শাড়ি কিনি, এই মায়ের দুটো, আমার মায়ের দুটো, আমার মাসি শাশুড়িকেও দুটো, এমনকি আমার মাকে না দিলেও এই মাকে দিই, বুঝতে পেরেছো? তো তোমরা যারা ভিডিওগুলো পুরোপুরি দেখো না, মাঝখান থেকে কেটে ছেটে দেখো, তো এরকম মন্তব্য তারা করে ফেলো, তো ওই জন্য আমি ক্লিয়ার করে দিলাম বিষয়টা।
আবার এটাও তোমরা বলেছো যে আমার অন্যায়গুলোকে সহ্য করার জন্য বাড়িতে টাকা দিয়ে মুখ বন্ধ করে রাখি, সেরকমটাও নয়। আমি তেমন কিছু অন্যায় করি না যে টাকা দিয়ে আমার পরিবারের মানুষদের মুখ বন্ধ করা হবে যাতে আমার বিরুদ্ধে কিছু না বলে। শুরু থেকেই কেউ আমার পিছনে লাগে না, আমার বিরুদ্ধেও কিছু বলে না, ভালোবাসে, এই আর কি। আচ্ছা মা, তোমাকে কি আমি শুধু আমার পুরনো পরার শাড়িগুলোই দিই, নতুন শাড়ি কখনো দিই না?
হ্যাঁ, নতুনই তো পরি।
সবাই বলে আমি নাকি সুন্দর কাজ, তোমাকে আমার ওই পুরনো পুরনো শাড়িগুলো দিই।
না না, নতুনই তো।
দিয়ে আমি বলি পুরনো তো পরেই, কিন্তু নতুনও দিই, নতুন দিই না তা না।
হ্যাঁ হ্যাঁ
যখন শাড়ি কিনে নিয়ে আসি মাসিকে দিই, তোমাকে দিই, মাকেও দিই, আবার কখনো ওদের দিই না, তোমাকেও দিই, এরকম।
হুম, দেয় আমাদের শাড়ি। আমরা তিনজন, আমার বোনকে, ছোট বোনকে দেয়, আমার দিদি ভাইকে দেয়, আমাকে দেয়, তিনজনাকেই সমান সমান করে।
তোমাকে খুব সুন্দর লাগছে।
বাপির সঙ্গে গেলাম ধর পেতাল দিয়ে মাঠে গেলাম, জিনিসটা নিলাম, আমার বাড়ি চলে আসলাম, একটু থাকতে দিল না,
যা, ঠাকুর জামাইয়ের সাথে গেছিল বাপের বাড়ি।
দিয়ে বসতে দিল না, বললো বাড়ি চলো।
তাই তো আমি তাই ভাবছি তুমি এত তাড়াতাড়ি কি করে আসলে।
গেছি শুধু এক কাপ চা খেয়েছি, সোজা বলছে জিনিস পেয়ে গেছে বাড়ি চলো।
এ রাম, বাপের বাড়ি গিয়ে যদি একটু না বসা যায় খুব আফসোস হয়, কিন্তু ভাল লাগে না।
আমি আর একটু থাকতাম, থাকতে দিল না।
এই বিষয়ে আমরা সত্যি অসহায়, মানে আমরা হাজার বিষয় লড়বো।
যদি সাইকেল যদি আমি সাইকেল চালিয়ে যেতাম আমি সন্ধ্যাবেলা আসতাম, ঠিক আছে। আর ওর সঙ্গে গেছি যখন, বলো বলে আমি আজকে যাবো, আর কিছু বলার নেই।
যাক আর না যাক মিথ্যে বলে নিয়ে এসছে। এই বিষয়ে আমরা খুব অসহায়। এই জায়গাটায় আমরা স্বাধীন মতো বাপের বাড়ি যেতে পারি না।
মা বলছে তোর পায়ে ব্যথা, ও তোর পাটা দেখি, দেখালাম, বলছে কী অবস্থা করেছিস পাটা,
আচ্ছা তোমার সেলাই কাটা হয়ে গেছে? আর বলো না, এ সেলাই কেটেও মানে জায়গাটা বলছে ঘা হয়ে গেছে। আমি একটু দেখবো, অন ক্যামেরায় দেখাতে পারবো না, আমি অফ ক্যামেরাতেই হ্যাঁ দেখবো।
অফ করা
বলছে ঘা হয়ে পেকে টেকে গেছে, কিরম সমস্যা বলো তো।
এখন পুরো হা হয়ে গেছে।
ঘরেই এতক্ষণ সবাই সময় কাটাচ্ছিলাম, তো এবার বাইরে এসেছি। কাকুলি চা করেছে, দিদিকে চা দিল, আমাকেও বললো যে তুমি চা খাবে? আমি বললাম না, আমি চা খাবো না, ভালো লাগছিল না। এক এক সময় আবার কি মন হয় জিজ্ঞাসা করলে বলি হ্যাঁ দাও। আর কাকুলির চা করা তো কোনো কাপ মাপা নয়, মাথা পিছু ওই আন্দাজে জল দেয়, লাস্টে এক গ্লাস করে বেশি থাকে যেটা ওর পেটে যায়। তো ওখান থেকে যদি 3-4 জন মানুষও চলে আসে ওর চা দিতে কোনো সমস্যা হয় না। সন্ধে দেওয়া কমপ্লিট করলাম, তো রাজুর ব্রেসলেট আর হারটা নিয়ে যাচ্ছি, ওই দুটো একটু প্রবলেম হয়েছে ঠিক করতে। যদি অগ্রাহ্য করে না যাই না পড়েই থাকবে, হয়তো কখনো পড়বে, এবার জিনিসগুলো পরতে পারবে না। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে বাড়িতেই তো থাকবো, একটু ওইগুলো সারিয়ে নিয়ে আসি। এই দেখো ব্রেসলেটটা, আর একটা রূপোর হার ও সবসময় পরে, ওই হারের কোড়াটা ছিঁড়ে গেছে, তো সেইটাই ঠিক করছে, এক্ষুনি ঠিক করে দেবে। তবে ওই ব্রেসলেটটা আজকে ঠিক করবে না, বললো আগামী পরশু দিন দেবে। এইখানে কাজটা সারবো, কাজটা সেরে একটু ফুচকা খাবো, তারপরে বাড়ি চলে যাব। আমি না কর্তার কাছে আবদার করছি কি গো একটা কিছু কিনে দাও, আর ওই দোকানদার ভাই হাসছে আমার কথা শুনে, বলে সত্যি দাদা আজকে বিপাকে পড়েছে, বৌদি তো কিছুতেই ছাড়ছে না। তো আমি এদিক ওদিক একটু ঘুরে ঘুরে দেখছিলাম, মানে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম জিনিসগুলো। এই যে লোহা বাঁধানো ব্রেসলেট, লোহা বাঁধানো জিনিসটা কিন্তু দেখতে সুন্দর বলো, ভালো লাগছে, একটু ভারী শাড়ি আছে।
তো আমার কর্তা বলছে কি, ও দেখো হাত নেড়ে না করে দিচ্ছে, বলে না না এখন দেয়া যাবে না, বুক চুলকাচ্ছে, মাথা চুলকাচ্ছে, বলছে না। আর সত্যি কথা বলতে নেবো বলে তৈরি হয়ে আসিনি তো। আর এইটা হালকা ব্যাকা ব্যাকা লাগছে কেন জানো, ভেতরে লোহাটা ঢুকানো নেই। দোকানদার ভাই তাই বললো যখন লোহাটা ঢুকিয়ে দেবো তখন একদম ওইটা গোল হয়ে যাবে, আর একটু ভারী সারিও হবে তখন। তবে এই জিনিস কিন্তু আমার একটা দরকার। আজকে যদি আমি নাও নিই, যদি আমাকে নাও দেয় এখন এই মুহূর্তে, পরে একটা আমি অবশ্যই নেব। তবে নেব যখন আমি বলেছি হালকা পাতলা কিছু হলেও নেব। আমি সেভাবে রেডি হয়ে আসিনি, কিন্তু বাড়ি থেকে পয়সা নিয়ে আসিনি, কিন্তু অসুবিধে নেই, যদি আমি আজকে নিয়ে যাই আগামীকাল পয়সা দিলেও হবে। আমার হাত তো ছোট ছোট হাত, আর ও ওখানে মাথায় হাত দিয়ে বসে রয়েছে। আমি এখানে ভাবছি এই জিনিস পছন্দ করি, আর আমার কর্তা মাথায় হাত দিয়ে রয়েছে, বলছে সত্যি বিয়ে কেউ করে নাকি, মানে নানান ধরনের কথা বলছিল হাসির হাসির। তো আমি দেখলাম ও যখন মাথায় হাত দিয়েই দিয়েছে, আর ওইগুলো না এক একটা 50,000, 60,000, 65,000 ডিজাইনের ওপর, মানে ওজনের ওপর পড়ছিল। তো আমি ভাবলাম হালকা কিছু নিই। তোমরা তো জানো, ভিডিওতে দেখেছো কয়েকদিন আগে আমি দুটো একসাথে আংটি নিয়েছি। তো এখন একটা এই জিনিস নিই, ভাল লাগবে, কাছে পিঠে কিংবা দূরে কোথাও পরে যেতে পারবো। আর এই জিনিসটা লাইট ওয়েটের, তো আমি এইটাই পছন্দ করলাম, এই লকেটটাই। তো আমি বললাম কি ঠিক আছে তাহলে খুলে একটু ওজন করে দেখো। আর আমার বর বলছে কি হ্যাঁ হ্যাঁ এটা নাও, এটা নাও, এটা ভাল লাগবে, ওই যে একটু লাইট ওয়েটের না, ওই জন্য। পছন্দ হওয়া মাত্রই টার্সেলটা খুলছে, মানে এবার ওজন করবে, দেখবে সোনার ওজন কতটা, তারপরে আমার পছন্দ মতো টার্সেলে লাগিয়ে দেবে। এই যে এইটুকুই সোনা, আর তার বাইরে যেগুলো দেখলে টার্সেলের মধ্যে ওগুলো সোনা নয়। তোমরা ওজনটা একবার দেখে নাও কতটা হচ্ছে। ওই যে 2 গ্রাম 330 মিলিগ্রাম। জানি না আমি মানে সঠিক বললাম কি না, কারণ কি বলো তো আমি সোনার ওজন টোজনগুলো অতটা ভালো করে বলতে পারি না, ঠিক বুঝতেও পারি না। তোমরা যারা বুঝতে পারবে ওজনটা দেখে ঠিক বুঝে নেবে। আর এইটার দাম পড়লো 17,300 কত টাকা, মানে কত টাকা সেটা আর আমি বুঝতে পারছি না, শুধু সোনাটুকুর দাম, তার বাইরে বাণী মজুরি আছে, টার্সেলটা আছে। তবে এই টার্সেলগুলোর থেকে আমার মনে হয় কি মানে ওই মঙ্গলসূত্রের হয় না কালো মঙ্গলসূত্র একটু সিম্পলের মধ্যে, তার মধ্যে লকেটটা লাগানো থাকলে মনে হয় যেন বেশি ভালো লাগতো। দেখা যাক এটার মধ্যে নিলাম যখন পরি দুদিন, তারপরে আবার যখন ভালো লাগবে না ওই টার্সেলটা চেঞ্জ করে নেব। ওই আমি যেই ধরনের মঙ্গলসূত্রগুলো পরি গো বাড়িতে, মানে ওরই মধ্যে ওইটা তো একদম সরু, তার মধ্যে থেকেই একটু হয়তো ভারী হবে আর ওই লকেটটা ঝুলানো থাকবে। আমাকে দোকান থেকেই বললো, বলে কি তুমি একটু পরে দেখে নাও, তুমি কি ভেবে এসেছিলে আজকে এরকম একটা গলার মঙ্গলসূত্র নেবে, কিন্তু দেখো তুমি খালি গলায় এসেছো, কিনেছো যখন পরেই নাও। তো আমিও একটু পরে নিলাম, আর ওইটার মধ্যে বারবার তাকাচ্ছি, আসলে মনে মনে ঠিক করছি যে ওইটা আবার পরে কখনো নেওয়া হবে। পিছনে আয়না ছিল, একটু আয়না দিয়ে দেখে নিচ্ছি, খারাপ লাগছে না, জিনিসটা সুন্দর, আমি সুন্দর না হলেও জিনিসটা সুন্দর। আর কেমন হয়েছে ডিজাইনটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানিও, হ্যাঁ।
আর দেখো, আমার ফুচকা খেতে ইচ্ছা হয়েছিল বাড়ি থেকেই, মনে মনেই ভেবেছিলাম যে আমি একটু ফুচকা খাবো, তো সেই কারণে আমি খাচ্ছি। আর আমার কর্তা তো আমার সাথে কখনো ফুচকা খায় না, 10 টাকার খেয়েছি 6টা। আমি বললাম যে ওই কাকুকে বললাম যে আপনি 10 টাকা হয়ে গেলে হাত তুলে দেবেন, আর দেবেন না, 20 টাকার খেয়ে পেটটা বড্ড ভর্তি ভর্তি লাগে। বাড়ি ফেরার পথে ভাবলাম মায়ের জন্য একটু মিষ্টি নিয়ে যাই। মিষ্টি বলতে রসের মিষ্টি আমি খুব কম নিয়েছি, সন্দেশ নিয়েছি কয়েক রকমের, আর তার সাথে নিয়েছি টক দই। আমি চেয়েছিলাম লাল দইটা নেব, লাল দইটা মা পছন্দ করে, আমরা সবাই পছন্দ করি, কিন্তু পেলাম না বলে মায়ের জন্য একটু টক দই নিয়ে নিয়েছি আর একটু সন্দেশ, শুধু মায়ের জন্য না, অল্প করে আমাদের জন্যও নিয়েছি। অক্ষয় তৃতীয়া কিংবা পয়লা বৈশাখের সময় যখন মিষ্টির প্যাকেট খোলা হয় তখন কিন্তু ঠিক এরকমটাই লাগে। আমিও নানান রকম ওই গুছিয়ে নিয়েছি, তো ওই সেই হালখাতার মিষ্টির মতোই লাগছে। তো বন্ধুরা চলো, অনেক খুশি আজকের দিনটা, খুব ভালো লাগছে আমার। সকাল থেকে সারাটা দিন খুব ভালোও কাটলো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।